شافي الأمراض اشف أمراضنا وأمراض বেগম খালেদা জিয়া বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া বিহুরমতি সাইয়্যিদুল মুর্শিদিন ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় আল্লাহ এভার কেয়ার হসপিটালে আছেন। আল্লাহ জানের বদলে জান হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আল্লাহ প্রাণের বদলে প্রাণ হিসাবে আল্লাহ এই প্রাণগুলা জবাই করা হবে, ইয়েতিম কোরআনুল কারীমের পাখিরা খাওয়া দাওয়া করবে। আল্লাহ এই মহৎ কাজের বিনিময়ে আল্লাহ আয়াতে শেফার বিনিময়ে, আয়াতে সালামের বিনিময়ে, সূরাতুশ শেফার বিনিময়ে আল্লাহ অতি তাড়াতাড়ি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের দেশের জন্য যাতে খেদমত করতে পারে সেইভাবে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের আজকের আয়োজনকে কবুল করে নাও আল্লাহ। সারা বাংলাদেশ তথা সারা বিশ্বব্যাপী ওনার জন্য দোয়া মোনাজাত করা হচ্ছে। আল্লাহ এই দোয়াগুলোকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ ওনাকে তুমি পরিপূর্ণ নেক হায়াত এবং সুস্থতার সহিত দেশের হাল ধরতে পারার মতো সুস্থতা তুমি নসিব করে দাও, নেক হায়াত নসিব করে দাও রব্বুল আলামিন। হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এবং ওনার সাথে যারা সম্পৃক্ত এখানে উপস্থিত আছেন আল্লাহ তাদের এই আন্তরিকতা মহব্বতকে তুমি কবুল করে নাও, মিডিয়ার ভাইদের মহব্বতকে কবুল করে নাও আল্লাহ। আজকে তোমার দরবারে ওনার সুস্থতার জন্য ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে ভিক্ষার হাত বাড়াইছে আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষার হাত বাড়াইছে আল্লাহ। আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। অতি দ্রুত যাতে আমরা ওনার সুস্থতার সুসংবাদ শুনতে পাই সেইভাবে তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।